যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং, ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। গীতার এই 7 নম্বর শ্লোকের মানে, যখনই ধর্মের অধঃপতন এবং অধর্মের উদ্ভব হয়, তখনই সাধুদের পরিত্রাণ, দুষ্ট লোকের বিনাশ এবং ধর্ম সংস্থাপন করার জন্য আমি পৃথিবীতে অবতীর্ণ হই। গীতা আমাদের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবার প্রেরণা দেয়, কারণ স্বয়ং ভগবানই যুগে যুগে দুষ্টের দমন, শিষ্টের পালন এবং ধর্মরক্ষার জন্য পৃথিবীতে অবতারূপে নেমে আসেন। অহংকার পতনের মূল কারণ। এই পৃথিবীতে সবচাইতে বড় শত্রু হল অহংকার। অহংকার মানুষকে ধ্বংস করে দেয়, ঈশ্বর প্রাপ্তি থেকে বঞ্চিত করে দেয়। অহংকার আপনার মহৎ কাজে বাধা উৎপন্ন করে। তাই অহংকার মানুষকে ধ্বংস করার আগেই অহংকারকেই ধ্বংস করা উচিত। একটা আর্টিকেলে অহংকার নিয়ে গীতার বাণী আপনাদের মাঝে শেয়ার করব। অহংকার নিয়ে গীতার বাণীতে যখন অর্জুনের মধ্যে অহংকার আসে, অর্জুন তখন ত্রিলোকে সর্বশ্রেষ্ঠ ধনুকধার বলে মনে করে। এই জন্য অর্জুনকে অহংকার থেকে মুক্ত করার জন্য শ্রী বিষ্ণুদেব হনুমানকে পাঠালেন। হনুমান রাম সেতুর ধারে বসে থেকে ধ্যান করছিলেন। এমন সময় অর্জুনের সেই রাম সেতুর পাশ দিয়ে যাচ্ছিলেন। হনুমানকে ধ্যান করতে দেখে বলেন, আপনি কে? হনুমান তখন বলেন, আমি একজন রামভক্ত। অর্জুন তখন জিজ্ঞাসা করেন, রাম একজন সর্বশ্রেষ্ঠ ধনুকধারী ছিলেন, তিনি কেন তার বাণ দিয়ে তৈরি করা সেতু ব্যবহার করেননি? কেন পাথর দিয়ে কেন সেতু তৈরি করলেন? হনুমান তখন বললেন, প্রভু শ্রীরাম এর হাজার হাজার বানর সেনা ছিল, সেই বাণ দিয়ে তৈরি করা সেতু সেনাদের ভার সহ্য করতে পারবে না। সে কারণেই প্রভু শ্রীরাম পাথর দিয়ে সেতু তৈরি করেছে। এই কথা অর্জুন শোনার পর হাসতে শুরু করে, বলে, আমি ত্রিলোকের সর্বশ্রেষ্ঠ ধনুকধারী, আমার বাণ দিয়ে তৈরি করা সেতু কখনোই ভাঙতে পারবে না। এই কথার দ্বারা অর্জুনের মধ্যে অহংকার নিয়ে গীতার বাণী উল্লেখিত। তখন হনুমান বলেন, তোমার তৈরি করা সেতু আমি একাই ভেঙে ফেলব। এই কথা শুনে অর্জুনের খুব রাগ হয় এবং হনুমানকে বলে, ঠিক আছে, তুমি যদি আমার বাণ দিয়ে তৈরি করা সেতু ভেঙে দাও তাহলে আমি তোমার দাস হব, আর যদি ভাঙতে না পারো তাহলে তুমি আমার দাস হবে। হনুমান তখন রাজি হয়ে গেল। অর্জুন তার বাণ দিয়ে সেতু তৈরি করল। হনুমান সেই সেতুতে পা দিতেই সেতু ভেঙে গেল। তাই দেখে অর্জুনের এতদিনের অহংকার ভেঙে গেল। হনুমান অর্জুনকে বললেন, হে অর্জুন, তুমি তোমার অহংকারের জন্য অনেক বড় পাপ করেছ, আর সেটা হল প্রভু শ্রীরামকে অপমান করেছ।
অর্জুন তখন বুঝতে পারল সে অহংকার এর জন্য কত বড় পাপ করেছে সে। অর্জুন তখন তার বাণ দিয়ে আগুন তৈরি করেছে নিজেকে অগ্নি দেবতার কাছে আত্মসমর্পণ করবে বলে। এমন সময় ভগবান শ্রীকৃষ্ণ প্রকট হয়ে অর্জুনকে বাধা দেয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে, অর্জুন, তোমার অহংকার বধ করার জন্য আমি হনুমানকে পাঠিয়েছি। তোমাকে কুরুক্ষেত্রে যুদ্ধ করতে হবে, আর সেই যুদ্ধে তোমাকে জয়ী হতে হবে। তুমি তোমার অহংকার নিয়ে কখনোই যুদ্ধে জয় লাভ করতে পারবে না। এজন্য তোমার অহংকারকে নষ্ট করা প্রয়োজন ছিল। ভগবান শ্রীকৃষ্ণের গীতার এই বাণী থেকে আমরা এই শিক্ষা পাই যে মনে অহংকার থাকলে আমরা কখনোই কাজে সফল হতে পারব না। এর জন্য জীবনের সফল হতে গেলে অহংকারকে মন থেকে ত্যাগ করতে হবে। এই ছিল অহংকার নিয়ে গীতার বাণী।